আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আজকে আলোচনা করা হবে এই স্টেমিল 5 যে ট্যাবলেটটি রয়েছে বা Stemetil বা ভার্গন যে ট্যাবলেটটি রয়েছে, এই ট্যাবলেটের মূল যে উপাদান আছে, এটা কেন ব্যবহার করব, কি কি কাজের জন্য এটা ব্যবহার করা যায় সে বিষয় নিয়ে ডোজেস ফর্ম কি, খেলে কি কি উপকার হয়, কখন কোন রোগী কোন মাত্রায় খেতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই আলোচনায়। আজকের এই আলোচনায় আমরা পাবো যে Stemetil সাধারণত কোন কোন উপাদান থেকে তৈরি করা হয়েছে সে বিষয় নিয়ে, এটা কি কি রোগের বিরুদ্ধে কাজ করে। দেখুন, প্রথমে যদি আমরা চলে যাই মূল আলোচনা চলে যাই, আলোচনা এমনিতেই লেন্দি হয়ে যেতে পারে, কারণ আলোচনা অনেক, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন যা আমাদের নিত্য প্রয়োজনীয় খুবই দরকার। আসুন এই স্টেমিল যেই ট্যাবলেটটি রয়েছে, এই ট্যাবলেটটা যদি আমরা ওকে ওকে থাকে না কেন বাবা, এবার থাকবে, ঠিক আছে। এই স্টেমিল যে এই ট্যাবলেটটি রয়েছে, এই ট্যাবলেটের যদি আমরা গুণাগুণ বলতে যাই, আলোচনা এত লেন্দি হয়ে যাবে আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। তারপরেও তো জানার প্রয়োজন আছে, কি বলেন, যে কি কি কাজ করে। আমরা যে ওষুধটা লং টাইম পর্যন্ত খাচ্ছি, এটা আমার কি কি রোগের জন্য এটা কাজ করে সে বিষয়টিকে জানা প্রয়োজন নয়। দেখুন, এক নম্বরে চলে আসুন, এটা কি উপাদান থেকে তৈরি হয়েছে। নেবোলিন বা নেব্রোল্যাট নামক একটি উপাদান থেকে এটি তৈরি করা হয়েছে, যা সাধারণত এটাকে অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টি অ্যামেটিক ঔষধ হিসাবে এটাকে ব্যবহার করে। এটা অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টি অ্যামেটিক হিসাবেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এটি সাধারণত বিভিন্ন ধরনের শরীরের সমস্যার বিরুদ্ধে কাজ করে থাকেন, যেমন মাথা ঘোরানো, মাথা ব্যথা, বমি বমি ভাব, শরীরে ব্যালেন্স ঠিক না রাখতে পারা, আনব্যালেন্স হয়ে যাওয়া, তারপর ভারসাম্যহীনতা এবং ভারসাম্য নষ্ট হওয়ার ইত্যাদি বিরুদ্ধে, ইত্যাদি অসংখ্য বিরুদ্ধে এটা কাজ করে থাকুন। আসুন এই ট্যাবলেটের উপকারিতা সম্পর্কে একটু বিস্তারিত, মোটামুটি বা একটু বিস্তারিত জানি। দেখুন, মাথা ব্যথা বা ভারসাম্য, নিজের ভারসাম্য নিজে না ব্যালেন্স ঠিক না রাখা, ঠিক না রাখতে পারা। দেখুন, ভারসাম্য বজায় রাখার জন্য সমস্যার জন্য এই ট্যাবলেট অত্যন্ত চমৎকার রূপে কাজ করে। আপনার যদি ব্যালেন্স আপনি ঠিক না রাখতে পারেন, তাহলে কিন্তু এই ট্যাবলেটটি অত্যন্ত চমৎকারভাবে কাজ করে থাকেন এই Stemetil। কিন্তু কিভাবে খাবেন, ডোজেস ফর্ম কি, এ বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তো সেই সাথে একটা অনুরোধ জানাবো আমি আপনাদেরকে, ভাই আমি যে আজকের আলোচনাটা করলাম আপনাদেরকে একটু উপকারে আসতেছে না? যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো একটা কমেন্টে ABC বা যে কোনো একটা কিছু কমেন্টে লিখতে পারেন।
লিখলে আমি আপনাদের প্রতি উৎসাহী হই। আর আরও একটা কথা বলছি, যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করিয়েন ভাই। আর যারা নাকি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন, কারণ এই যে ইনফরমেটিভ ভিডিওটি আমি আপনাদের জন্য, যে আপনাদের এখানে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই তো চাই না, চাই কিন্তু আমি চাই যে আপনি সঠিক ইনফরমেশনটা পেয়ে যান। আপনি পেয়ে যান, শুধু আপনি পেলে হবে, আপনার বোন, আপনার ভাই, বান্ধবী যারা রয়েছে, বন্ধু বান্ধব ইত্যাদি, প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না, কারণ তাদেরও তো জানার প্রয়োজন রয়েছে। যাই হোক, এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যে সেটা বলতেছিলাম যে মাথা ব্যথার বিরুদ্ধে এটা মাথা ঘুরানোর বিরুদ্ধে কাজ করবে এবং মাথা ব্যথা করলে এর বিরুদ্ধে কাজ করবে। এবার আসুন, যদি বমি বমি ভাব বা বমি হয় তাহলেও কিন্তু এই Stemetil ট্যাবলেটটি অর্থাৎ ভারসাম্য বজায় রাখার জন্য এটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। যদি বমির ভাব হয়ে থাকে তাহলে কিন্তু এটি বমি নিয়ন্ত্রণে সহায়ক এবং শরীরের আন্তরিক দূরত্ব করতেও এটা অত্যন্ত চমৎকার রূপে কাজ করে থাকেন। এবার আসুন, যদি আপনার মাথাটা ধরা থাকে, কেন কেন করে না মাথাটা, সাধারণত মাথার বা মাইগ্রেন সমস্যার উপশমের কারণে কিন্তু এই Stemetil খেলে আপনার এই প্রবলেম সমাধান হয়ে যাবে। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ মেনিয়ামের ডিজিজ। মেনিয়ামের ডিজিজ বলতে আমরা কি বুঝে থাকি? মেনিয়ামের ডিজিজ বলতে আমরা সাধারণত এটি একটা মেনেজিয়াম ডিজিজ, যেখানে ভারসাম্যহীনতা, অর্থাৎ আপনার যেমন শীত বা ঠান্ডা বা অনেক গরম, যে এই যে তাপমাত্রা আবহাওয়ার সাথে যে আপনার একটা তারতম্য পার্থক্য ব্যালেন্স করে নিয়ে আপনার ব্রেনে আপনার শরীরে যদি সেটা সহ্য না করতে পারে তাহলে কিন্তু আপনার এই Stemetilটি গ্রহণ করতে পারেন। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যা নাকি অনেক পূর্ব থেকেই অ্যানাসার থেরাসিয়াতে ভুগতেছেন তাদের জন্য কিন্তু এই Stemetil ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। আসুন যদি এটা আমরা ডোজেস ফর্ম নিয়ে একটু কথা বলি। আসলে এই ডোজেস ফর্ম নিয়ে কথা বলতে গেলে বলার আগে কিন্তু অবশ্যই কিন্তু আমি বলছি যে আমার ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। Stemetil ট্যাবলেটটির মূল উপাদান তো আমরা বললাম, সতর্কতা আছে কিছু বিষয় নিয়ে। আর ডোজেস ফর্ম নিয়ে তো আমি এখন আলোচনা, ডোজেস ফর্মটা আসলে কি জানেন? যদি আপনি ডোজেস ফর্মটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই, আলোচনাটা করা যাবে না, তবে আমি মোটামুটি একটা প্রাথমিকভাবে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। তবে এটাই ডোজেস ফর্ম হিসেবে আপনারা গ্রহণ করে নিলে কোনো প্রবলেম হবে না, কারণ কোনো ঔষধের কোনো মেডিসিনের ডোজ সরাসরি বলা যায় না, কারণ এটা ওয়েটের ওপর, শারীরিক কন্ডিশনের ওপর, বয়সের ওপর ইত্যাদির ভিত্তি করেই এই ওষুধটার প্রয়োগ মাত্রা নির্ণয় করতে হয়। এখন ধরুন আমি বলে দিলাম আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, এখন প্রাপ্তবয়স্ক তো একজন 12 বছরের ছেলেও রয়েছে, 15 বছরের একজন ছেলে বা মেয়েও রয়েছে, আবার 20 বছরের একটা কুমারী মেয়েও রয়েছে অথবা ছেলে রয়েছে, অথবা 80 বছরের একজন বৃদ্ধাও রয়েছে। এখন কথা হলো, উদাহরণস্বরূপ কথা বলতেছি, কারো 20 বছর বয়সে ওজন পারফেক্ট থাকে, কারো 20 বছরের ওজন মাত্র 30 কেজি থাকে, কারো এই 20 বছরের ওজন 70 কেজি থেকে 80 কেজি থাকে। এখন কথা হলো ভাই, আপনার ওজন যত বেশি আপনার ডোজেস ফর্মটা অনেক বেশি হবে, আপনার ওজন যত কম আপনার ডোজেস ফর্মটা একটু কম হবে। সেজন্য নর্মালি একটা বলে দিচ্ছি যেটা নাকি সকলেই গ্রহণ করতে পারবেন। তবে স্পেশাল যদি আপনার ওজন এবং আপনার ওজন কম অথবা বেশি হয়ে থাকে অথবা শরীরে স্বাস্থ্য বা রক্ত বিভিন্ন ডিজিজে আপনি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ কমেন্টে আমি আপনাদেরকে বলে দিব যে এত কেজি ওজন হলে আপনি এইভাবে গ্রহণ করতে পারবেন। এবার আসুন আমরা ডোজেস ফর্ম নিয়ে কথা বলি। ট্যাবলেটটি সাধারণত Stemetil আকারে এটি সাধারণত 1 মিলিগ্রাম বা 5 মিলিগ্রাম পরিমাণে ট্যাবলেটটি পাওয়া যায়। দেখুন এটা কিন্তু কয় মিলিগ্রাম আপনারা এই জায়গায় লক্ষ্য করলে দেখতে পারবেন। দেখুন এই জায়গায় কিন্তু 5 মিলিগ্রাম ট্যাবলেট রয়েছে। দেখুন Prochlorperazine maleate BP 5 milligram, কথা বুঝতে পারছেন? এটা কিন্তু 5, আবার 1ও পাওয়া যায়। এখন আসুন যে এই 5 মিলিগ্রাম যে ট্যাবলেটটা রয়েছে সেটা 5 মিলিগ্রাম পরিমাণে পাওয়া যায় এবং প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন দেওয়া যেতে পারে। তবে এই ডোজ এবং ব্যবহারের নিয়ম আপনার ডাক্তার একমাত্র নির্ণয় করতে পারবেন। দেখুন আমি আগেই বলেছি সকালে একটা এবং রাতে একটা খেতে পারেন। আসলে এটার যে যে প্রবলেম রয়েছে, যেমন বমির ভাব রয়েছে, মাথা ঘোরানো বা আপনার ব্যালেন্স আনব্যালেন্স হয়ে যাওয়া, এগুলো কিন্তু ল্যান্দি ওষুধ গ্রহণ করতে হয় না, এগুলো ল্যান্দি ওষুধ তৈরি করতে হয় না, সাধারণত অল্প সময় ব্যবহার করলেই ওকে হয়ে যায়। হ্যাঁ, এবার আসুন এই ডোজেস ফর্ম নিয়ে যে আলোচনা করলাম যে Stemetil ট্যাবলেটটি আজকে আমরা কেন খাবো, মাথা ঘুরালে খেতে পারবো, বমি হলে খেতে পারবো। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া এবং রয়েছে আপনি প্রেগনেন্সি অবস্থায় খেতে পারবেন কি পারবেন না এ বিষয়ে যদি জানতে চান তাহলে কিন্তু আলোচনা অনেক লেন্দি হয়ে যাবে। সেজন্য বলবো নর্মালি আপনি গর্ভ অবস্থায় আপনি এটা গ্রহণ করবেন না। গর্ভাবস্থা এবং যারা বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য এটা গ্রহণ করবেন না। তবে শুধু এই Stemetil ক্ষেত্রে নয়, যে কোনো ওষুধই আপনারা গ্রহণ করবেন না গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা অবশ্যই কিন্তু আপনারা এইসব ট্যাবলেট থেকে, যে কোনো ধরনের ট্যাবলেট থেকে এড়িয়ে চলবেন। এর অনেকগুলো কারণ রয়েছে, আমি এই কারণগুলো আলোচনা করতেছি না। তবে যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তবে অবশ্যই একজন বিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপর আপনারা গ্রহণ করবেন। সকলে সুস্থতা এবং সকলে মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বিশেষভাবে অনুরোধ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল বাটনে এবং অল বাটনে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।